তাদের বিছানায় নিলে পরে তারা নারীদেরকে আবার বাইনা দেয়। তো তেমনি আমাকেও এরকম অফার করছে, আমি অফারে রাজি হই না বিধায় আমাকে তারা বায়না দিচ্ছে না। এরকম বাউল পুরুষ শিল্পীরা কিছু কিছু, সবাই সবাই নাই আর কি, সব বাউল পুরুষ শিল্পী মোটামুটি।
আচ্ছা, ইদানিং দেখতে পাচ্ছি যে আসলে আপনাদের বাউল শিল্পী নিয়ে অনেক সমস্যা আছে এবং আপনি অনেক সমস্যা আছে, একটু বলবেন আপনার কি সমস্যা?
আমার আমার সমস্যাটা এক হলো নামের জন্য, বাউল শিল্পী হাসিনা সরকার আমার নাম, শেখ হাসিনা নামের সাথে নাম মিলে যাওয়ার কারণে আমি কোনো প্রোগ্রাম পাচ্ছি না, বা যে প্রোগ্রামগুলি আমার আছে সেই প্রোগ্রামগুলি থেকে আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আর দুই একটা প্রোগ্রাম আমি নাম চেঞ্জ করে করতে হয়েছে।
ওদিকে তাকাই।
আর বিশেষ করে কিছু কিছু বাউল আছে, বাউলরা মনে করেন যে বাউলের ক্ষতি করে, বাউলের ক্ষতি করে একদিক হলো পুরুষ শিল্পীরা নারীদের ক্ষতি করে, আরেক দিক হলো নারীদেরকে পিনা। তো আমি মনে করব এগুলা থেকে বাউলরা যেন বিরত থাকে। এগুলা করে কয়দিন খাবে? একটা মেয়েকে বিছানা নিবে আর তাকে বায়না দিবে, বিছানা নিবে না তাকে বায়না দিবে না, এটা কোনো একটা বাউল শিল্পী ধর্ম হতে পারে না। এটা একটা বদমাশি কাজ, এটা একটা লুচ্চামি কাজ, এটা একটা ভণ্ডদের কাজ। এগুলা এরা আবার কিন্তু বড় বড় কথা বলে, কারণ এগুলা এই সমাজের মানুষ কিন্তু বুঝে গেছে বাউলরা বাউলের আড়ালে তারা কি কর্মগুলা করতেছে। কিছুদিন পর পরে একটা ভিডিও ভাইরাল হয় বাউলদের, বাউল শিল্পীদেরই, ছেলে হোক মেয়ে হোক, কিছুদিন পর পরে একটা না একটা ভাইরাল হয়। আসলে এই কথাগুলা বলার মতো সাহসিকতা কারোই নেই। আমি যে আজকে সাহসী করে কথাগুলা বলতেছি, এটাতে মনে করেন যে আমার আমার বিরুদ্ধে যে কত রকমের কত কি আসবে বা হবে এটা একমাত্র আমি জানি। এরপর আর যখন আবার আসবো তখন আমি আপনাদেরকে জানাবো যে আমার উপরে এই ধরনের তারা আক্রমণ করছে বাকি, তখন আপনাদেরকে আমি জানাবো।
আমরা দেখি অনেক শিল্পী অল্প বয়স, কিন্তু আসলে চেহারা দেখতে সুন্দর না, কণ্ঠও ভালো না, কিন্তু তারা বড় বড় স্টেজে গান করে, কিন্তু আপনাদের মধ্যে যারা সিনিয়র কিন্তু তারা আসলে সুযোগ পাচ্ছে না।
হুম
আসলে মূল কারণটা কি?
তারা কোনো যে দেহ ব্যবসা যেটাকে বলা হয় একবার ওপেনলি, যেটা হলো দেহ ব্যবসার নাম দিয়ে দিছে, তারা বাউল গান তো করে না। ওই ধরনের শিল্পীরা কি বাউল গান করার যোগ্য নাকি? যারা এই যে গান করে ওরা তো ভালো করে একটা গান গাইতেই পারে না, ওরা নাম দেই কইতে পারে না, সালাম দেই দিতে পারে না। বাউল গানের যে স্টেজে উঠলে একটা আদব কায়দা করে কথা বলতো উঠে যায় না, তাহলে ওই শিল্পীর স্টেজে যে গান করে তাহলে ওরা ওরা তো ওই ধরনের পতিতালয়ের থেকে আসা ওই ধরনের মেয়েরা যায়, আর ওদেরকে জায়গা দেয় ওরা, কারণ ওদের সাথে যায়, ওদের সাথে শেয়ার করে, হম রাত্র কাটা, টাকা টাকাও পায়, মানে আনন্দ আনন্দও করে, আবার পাবলিকের সামনে গানও গাইলো। তিন রকমের তারা ফোকাস পেয়ে গেল গা।
হ্যাঁ, এটির কোনো প্রমাণ আছে বা আপনারা কিভাবে বলেন যে এই কাজগুলো তারা করে?
এগুলো অহরহ প্রমাণ আসতেছে, এগুলো অহরহ প্রমাণ আসতেছে। এবং আমাদের আমার কাছে মনে করেন যে অনেক লোকে ফোন দেয়, এই ধরনের কথাগুলো জানায়, কিছু দিয়ে মানে কি বলবো আর, এগুলা বেশি বলতে গেলে তো আমারও তো আবার মানে কষ্ট লাগে, যে আমারও তো খারাপ লাগে, আমিও তো বাউল গান করে খাই।
আপনারা সিনিয়র, সেক্ষেত্রে আপনাদের কোনো এরকম রোমান্টিকের অফার আসছে কিনা?
অবশ্যই অফার তো অফার আসছে না, না আসলে কি আর এটা কি বলি, আর ওই অফারে রাজি হই নাই বিধে তো তাদের চোখের কাটা হয়ে গেছে। আমি আমি শত্রু এখন তাদের কাছে, তো তাদের কাছে শত্রু আমি কোনো কিছু না, কিন্তু আমি আল্লাহর কাছে ভালো থাকলে হয়েছে।
তাদের কাছে আমি গিভ এন্ড টেক না হইলাম, আমি আল্লাহর কাছে ইনটেক থাকলেই হয়েছে, আমি আল্লাহর কাছে ভালো থাকলেই হয়েছে, এর চেয়ে তার বড় বড় পাওয়ার আমার কিছু নেই।
আমরা দেখি বিভিন্ন মাজারে বিভিন্ন সময় উরুস হয় বা অনেক গান বাজনা নাচানাচি হয়, তো ওইসব ক্ষেত্রেও কি এই ধরনের ঘটনা কার্যকলাপ ঘটে যায় স্টেজের পিছনে বা অনেক?
না, স্টেজের পিছনে এগুলো হয় না, বা গান শেষ করে হয়তো কেউ কারোর সাথে যদি ভালো লাগে যায় ওরকম আর কি, কিন্তু গানের স্টেজে বা স্টেজের আশেপাশে এগুলা হয় না, এগুলা গান শেষ করে।
আপনি সিনে শিল্পী মনে করেন যে আসলে যারা সুযোগ পায়, যারা আসলে কণ্ঠ ভালো না বা এরকম মেধাও নাই, যারা সুযোগ পায় তাহলে গিভ এন্ড টেকের বা এই কাজের মাধ্যমে তারা সুযোগ পায়?
অবশ্যই এটা আমি মনে করি, কারণ আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখবেন, আমার লাইভটা দেখবেন, আপনারা আমার বাউল শিল্পী হাসিনা সরকার সার্চ দিয়ে দেখবেন আমার গান কি খারাপ না ভালো, আপনারা আগে আমার গান শুনবেন, তারপরে বিবেচনা করবেন। তাহলে আমাকে রেখে যারা ওই ধরনের শিল্পীদেরকে বায়না দেয় বা নিয়ে যায় গানে, তারা তাহলে কিসের বিনিময় নিয়ে যাচ্ছে, এগুলো আপনারা মেমোরিতে চিন্তা করবেন। বাউল গান যারা শুনে তারা অবশ্যই সূক্ষ্ম বিচারক এবং সূক্ষ্ম জ্ঞান দিয়ে তারা বাউল গান শুনে।
আচ্ছা, আরেকটা বিষয়, বাউল শিল্পীরাও একাধিক বিয়ে করে, আসলে তাদের এক এক মেয়েতে আসক্ত না কেন, বা এর কারণটা কি? ছেলেরাও করে মেয়েরাও করে।
এদের হচ্ছে এটা হচ্ছে চরিত্র, এরা একজন মানে ওই যে কথাই আছে না, নিত্য জিনিস খাইতে তো আর মজা লাগে না, তো ওদের হলো মানে না মানে পুরান জিনিস তো আর নিত্য মজা লাগে না, এই জন্য তারা নতুন নতুন খোঁজে, ঠিক আছে? তো এরা জায়গা জায়গা যায় বিয়ে করে, জায়গা জায়গা বিয়া বসে, কেউ বসে মেয়ে মেয়ে শিল্পীগুলা বিয়া বসে টাকার লোভে, আর ছেলে শিল্পীগুলা বিয়া বসে হইলো যে গিভ এন্ড টেক কিছু পাবে, এটাই আর কি।
শুধু কি
যখন যখনই তার চাহিদা পূরণ হয়ে যায় তখনই ছুঁড়ে ফেলে দেয়, এই হলো বিষয়টা।
গান কোনো বিষয় না বা
না, গান কোনো বিষয় না যে তাকে দিয়ে গান করাবো বা তার তাকে দিয়ে পরিচয় হবে তা সে আমার হয়ে থাকবে এরকম না। এটা হলো তার সাথে সে কয়দিন একটু এনজয় করলো, তারপর আবার তাকে ছেড়ে দিল, এই হলো মূল বিষয়। তাছাড়া কি আর শিল্পী করে বিয়ে করে, এক এক শিল্পী আরেক শিল্পীর বিয়ে করে, আবার শিল্পীরা শিল্পীরা মেয়ে শিল্পীগুলা বিয়ে বসে, আবার ছেলে ছেলে শিল্পীগুলা বিয়ে বসে, ছেলে সন্তান না খায়া রয়েছে কিন্তু নিজে খুবই হাই ফাই ভাবে চলে, দেশ বিদেশে ঘুরতেছে। এগুলা কোনো এই জন্ম ঠিক আছে? এগুলো জন্ম যে দিছে এদিনে কুকুরের মতো রাস্তায় পড়ে রয়েছে, তোরা ফলাও কুরমা দিয়া ভাত খাস, তোগো খাওয়ার উপরে কুত্তা যেন মুত্তা দেয়।
আমরা দেখতে পাচ্ছি যে অল্প বয়সী মেয়েরা বাউল শিল্পী বয়স্ক বয়স্ক দাড়ি পেকে যায়, ষাট সত্তর পঁচাত্তর বছরের শিল্পী যারা বাউল শিল্পী তাদেরকে বিয়ে করে।
ওদেরকে বিয়ে করার কারণ হলো ওরা এটাকে আগে সাইনবোর্ড, এটাকে সাইনবোর্ড। আরে আমি তো এত কথা কইয়া দিতেছি, পরে যে আমার যে কি হবে এটাকে আপনি জানেন। আমার কথা হলো যে আপনি কথাটা বললেন যে তারা বৃদ্ধ লোককে কেন বিয়ে করে, কারণ বৃদ্ধ লোককে বৃদ্ধ লোকের কাছে যখন বিয়ে হয়ে যায় মেয়েটার, তখন মানুষে মনে করে যে মেয়েটা তো খুবই ভালো। হুম, আসলে কিন্তু এটা হলো তাদের একটা কি সাইনবোর্ড।
এই সাইনবোর্ড দেখে দেখে তারা হলো এই কাজগুলি করে বেড়াচ্ছে। আজকে তাদের জন্য কিন্তু আজকে আমাদের মতো বাউলের দুর্নাম।
তার মানে শতকরা সত্তর আশি নব্বই পার্সেন্ট বাউল শিল্পী মেয়ে যারা আছে তারা আসলে এইভাবেই বয়স্ক লোক বিয়ে করে বিয়ে করে টাকা পয়সা কামায়।
এইভাবে চলে, এইভাবে চলে, আমি মনে করি এইভাবে চলে।
এখন আপনি তো সিনিয়র শিল্পী, আপনার পরামর্শ আছে কি এই যারা ভুল করে বা এই পথে যারা জড়িয়ে গেছে?
আমি বাউল শ্রোতাদেরকে আমি একটি কথা আমি অনুরোধ করে বলবো, আপনারা যারা বাউল গান শুনেন শ্রোতারা, কারণ বাউল গান যে গান শুনলে আত্মার খোরাক মিলে, চোখে অশ্রু ঝরে, পিতা মাতার কষ্ট ভুলে যায়, আল্লাহ নবীর কথা বলে, পীর মুর্শিদের কথা বলে, পীর আউলিয়াদের কথা বলে, সে গান কখনো অপবিত্র হইতে পারে না। তাহলে আপনারা সূক্ষ্ম বিচার করবেন যে প্রকৃত আসলে বাউল যে মেয়েগুলা যে গান করে মানে অশ্লীলভাবে গান করে, যাদের যে ভিডিওগুলা ভাইরাল হয়, যাদের যে ছবিগুলা ভাইরাল হয়, এদেরকে আবার দেখি কমিটিরা বেশি বেশি করে নিয়ে বায়না করে এদেরকে গান, এদের গানে বেশি শুনেন। তাহলে এদের কাছ থেকে কি পাচ্ছেন? আর যারা পালা গান করেন না শিল্পী, এদের কাছে কি পাচ্ছেন আপনারা? আমাকে খালি এই কথাটার জবাবটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। বাউল গানটা হলো বিচার গান, এই বিচার গানটা আপনারা শুনবেন আর ওই ধরনের শিল্পীদেরকে বরকত করবেন, ওই ধরনের শিল্পীদেরকে আপনারা কখনো বাইনা করবেন না। আর স্টেজের জন্য নাচানাচি ফালাফালির জন্য না করে এই ধরনের কার্যকর্ম থেকে আপনারা একটু বিরত রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনার।